কি ব্যাপার, তুমি কি কাজ করছো এখন এত রাতে?
এত রাত্রে তুমি কি নিয়ে আসছো?
আমি নিয়ে আসছি, তুমি যা যা সবজি বলছিলে সেগুলি নিয়ে আসছি।
এই যে এটা কি এ এটা কি জানি বলে, দাঁড়াও বের করছি আমি।
কোনটা?
এইটা, এইটা ব্রোকলি নাকি?
এটা ব্রোকলি।
হ্যাঁ, ব্রোকলি, ব্রোকলি।
খুব ব্রোকলি, ব্রোক হ্যাঁ ব্রোকলি।
এই সবজিটা কিন্তু আমি বেশি খাইনি।
এগুলি কম, মানে এগুলি কিন্তু বাংলাদেশে বেশি সচরাচর পাওয়া যায় না, যে মনে কর বছর চার এরকম হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে।
হ্যাঁ দুটো।
ব্রোকলি এর নাম।
হুম, ব্রোকলি ফুলকপির মতো, কিন্তু এটা না ফুলকপি, এটা ব্রোকলি বলে।
আচ্ছা, ফুলকপির মতোই রান্না করতে হবে।
হ্যাঁ সেম, এটা ওই একইভাবে রান্না করতে হয়।
আচ্ছা, এটা আমি আসলে সেইভাবে খাইনি।
দেখতে কিন্তু দিনের বেলা হলে আরো সুন্দর লাগতো দেখতে, একেবারে সবুজ।
কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ একেবারে সুন্দর একটা জিনিস সবুজ, খেতে কিন্তু স্বাদ মোটামুটি।
আর এখন অনেক রাত হয়ে গেছে, এখনই আসলে তুমি।
আমার একটা কাজ ছিল, স্যারেরা ছিল তো তার সাথে একটু কথা বললাম, এই জন্য আমরা চলে আসলাম।
এত রাত্রে বাজার নিয়ে আসলো।
আরও আছে তো।
আরো আছে তো, আমি জানি। আমি এইটা এখানে থুই। আচ্ছা, এটা কি আমি ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারবো এই ব্রোকলিটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সে হলুদ।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে হলুদ আর হচ্ছে ধনে পাতা আছে। আমাদের বাজার দেখতে দেখতে বাজার
তোমরা সন্ধ্যার সময় কি খাইছো?
সন্ধ্যাবেলা আমরা মালাই চা খাইছি। এই যে হলুদ,
হুম,
হলুদ আর এই যে শীতের ভিতরে শীতের সবজি।
এটা পাওয়া যায় সব, প্রায় প্রায় পাওয়া যায় না, এটা শীতের সময় বেশি পাওয়া যায়, ধনিয়া পাতা বলে এটাকে।
হুম, এটা সবাই চেনে, এটা আমিও চিনি ভালো, কিন্তু আমি আগে খেতাম না, কিন্তু এই
হুম, রাতের এখন তো রাতে মনে করি সকালবেলা বাজার বসে, কিন্তু যেহেতু আমি স্কুলে থাকি তো বাজার সকালবেলা করতে পারি না, এই জন্য রাতে বাজার করা হয় বেশি
মাদারীপুরে আসার পর থেকে এটা খাচ্ছি। রাতের বাজার, রাতে তুমি বাজারটা করো।
সবজি। হুম, কিন্তু মাছ মাংস এগুলো সকালে নিয়ে আসি ছুটির দিনে, আর সবজি নিয়ে আসি সাপ্তাহিক, কিন্তু সাপ্তাহিক এত সবজি মানে ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার কিন্তু চিংড়ি মাছ নিয়ে আসতে বলছিলাম।
চিংড়ি মাছ তুমি যদি খেতে চাও তাহলে চিংড়ি মাছ খেতে চাও, এটা শুক্রবার দিনে আমি ছুটির দিনে এনে দেবো না কেমন?
আচ্ছা, তোমরা এই ধনে পাতাটা
হ্যাঁ
আমি খাবো এখন বাঁধাকপি দিয়ে।
আচ্ছা, দুদিন অপেক্ষা করে আছে তো, মঙ্গলবার তো, বুধ বৃহস্পতি ছোটো কুচো কুচো চিংড়ি, কুচো চিংড়ি, কুচো চিংড়ি।
ছোট ছোট চিংড়ি নিয়ে আসবা, বড় বড় নিয়ে আসো না, সেটা না। হ্যাঁ হ্যাঁ, কুচো চিংড়ি। আচ্ছা, তোমরা ধনে পাতাটা বাটা খাবে নাকি তরকারিতে খাবে?
আচ্ছা, আমরা বাটাও খাবো, আমরা তরকারিতে খাবো, দুটোই খাবো। কিন্তু এখন আর দরকার নেই, রাতেরবেলা তুমি কালকে করে রেখো।
টাটকা ধনে পাতা কিন্তু আমার খুব ভালো লাগে।
ভর্তাটা কিন্তু খুব মজা হয় তাই না, কাঁচামরিচ দিয়ে সকালবেলা যদি গরম ভাত দিয়ে তুমি খাও, এর থেকে মানে আর অন্য কিছু দিয়ে এত দিয়ে খাওয়া খাওয়া যায় না।
হুম হুম, গরম ভাতে। আচ্ছা, যাই হোক, ব্রোকলিটা নিয়ে আসছো, এটা হচ্ছে নতুন খাইছি এখানে, তুমি নিয়ে আসছিলে, ওই একদিন খাইছি হয়তো বা মনে নেই।
হ্যাঁ ব্রোকলি নতুন একটা সবজি খাই, এর আগে কিন্তু একদিন খাইছো। হ্যাঁ হুম, মনে নেই।
এটা হচ্ছে ফুলকপির মতোই রান্না করতে হবে।
হ্যাঁ একই রকম নিয়ম।
ব্রোকলিটা আমি শুনছি অনেক মানে উপকারী।
উপকারী, হার্টের জন্য উপকারী, যাদের ক্যান্সার রোগী তাদের জন্য বেশি উপকারী এগুলি।
ওই যে নিচে পড়ে গেল এগুলো পাতা উঠাও।
আচ্ছা আমি সব উঠিয়ে গুছিয়ে গেছে তুলছি, সংরক্ষণ করে তুলছি।
আচ্ছা আমি গোছ গাছ খেয়ে রাখো, আমাকে একটু একটু মালাই চা খাওয়াবা আমারে, আমার একটু মালাই চা খাওয়াবা?
হ্যাঁ না না আমার আজ এখন খাবো না। এখন কয়টা বাজে?
না, আমার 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 একটু খাওয়াবা। সাড়ে আটটা বাজে,
না এখন কয়টা বাজে? দশটা বাজতে গেল,
বাজে পৌনে নটার মতো রাত।
পৌনে নয়টা। আমি বেশি বললাম।
হ্যাঁ, আমার একটু দাও, একটু খাই, একটু তোমরা খাইছো একটু খেতে ইচ্ছে করে খাওয়াও। যদি দাও তাহলে খাওয়া হবে, যদি না দাও তাহলে খাওয়া হবে না। একটু মালাই চা আমি পারি না, বুঝছো, পারলে সেটাই বলতাম।
আজকে তুমি বানাও, আমরা সবাই খাই। এটা পা না পড়ার কি আছে, আমি তো বুঝলাম না।
আচ্ছা তুমি আজকে বানায় দেখাও, আমি কালকে বানায় খাওয়াবো না তোমাদেরকে।
কোনোদিন তো কিছুই করলে না
এ তুমি আছো না, তুমি থাকতে আমার তো চিন্তা কিসের? একটা মুচকি হাসি দিয়ে সে মুখটা ঘুরিয়ে ফেললো। মিতা থাকতে কোনো আমার কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে সমস্যার সমাধান, নো প্রবলেম।
সব দিক থেকেই। হ্যাঁ
আমি যখনই সমস্যায় পড়ি,
আমি ছিলাম বলে এটা একটা কমন ডায়লগ।
এটা কিন্তু সত্যি, এটা আমি স্বীকার করি না স্বীকার করি, এটা সবসময় বলি, কিন্তু।